আশুরা উপলক্ষে কী কী আমল করব আশুরা উপলক্ষে সর্বপ্রথম এবং প্রধান আমল হল রোজা রাখা মহররমের দশ তারিখ এবং তার সাথে নয় তারিখ এই দুইটা রাখা উত্তম কারণ সাল্লাম বলেছেন যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় দশ রোজা রাখবো এই যে নয় দশ রাখাটা উত্তম এটা নবজির স্বপ্ন ছিল আকাঙ্ক্ষা ছিল আর না হলো দশ এগারো রোজা রাখা এটা হলো আশুরার প্রধান আমল দ্বিতীয়ত আশুরার এই দিবসের শিক্ষাটা গ্রহণ করা এটা নিয়ে খুব বেশি আলোচনা হয় না আলোচনা হয় শুধু আশুরার রোজা নিয়ে ইতিহাসে আলোচনা হয় কিন্তু অসুরার চেতনা কি অসুরার শিক্ষা কি অসুর আমাদেরকে কি বার্তা দেয় সেটা নিয়ে আলোচনা হয় না অতি অসুর উপলক্ষ্যে প্রতি বছরই আমাদের এই শিক্ষাটা ধারণ করা দরকার যে সত্যের বিজয় হবেই হবে দুদিন আগে আর দুদিন পরে আর অসত্য এবং বাطل langchainিত অপমানিত পরাজিত নিমজ্জিত হবেই হবে সেটাও দুদিন আগে বা পরে ফেরাউন শক্তিশালী ছিল ফেরাউন ক্ষমতাবান ছিল জালিম ছিল তাই বলে তার পক্ষাবলম্বন সত্যের অনুসন্ধানে মানুষ করে নেই মুসালাম দুর্বল ছিলেন তার অনুসারী বনিস দুর্বল ছিলেন তারা শোষিত ছিলেন আর ফেরাউন শোষণকারী ছিল এ দুয়ের মধ্যে আল্লাহ তারা চূড়ান্ত হাসি শেষ হাসি চূড়ান্ত বিজয় এটা দান করেছেন কাকে মুসা মুসাখানকে অতএব সত্যের বিজয় হয় দুই দিন আগে আর পরে এই চেতনা এই শিক্ষা মাথায় রেখে যদি আমরা চলি আমরা সত্যের সাথে থাকবো সেটা দুর্বল হলেও সত্যের সাথে থাকব সংখ্যায় কম হলেও আমি শুধুমাত্র শক্তি সামর্থ্য দল গ্রুপ মতাদর্শ এগুলো দেখে জোয়ার দেখে আমি চলবো না আমি আদর্শের ভিত্তিতে চলবো এই শিক্ষাটা আমাদেরকে আসলে দিয়ে থাকে অতএব সেই শিক্ষাটা আমরা ধারণ করার চেষ্টা করব ইনশা আল্লাহ আসলে উপলক্ষে একটা হাদিস যে হাদিসকে ইমাম ত্রিভী রহম্লা বিশুদ্ধ বললেও হাসান বললেও অন্য ইমামরা অনেকে জয়ীব বলেছেন সেটা হলো এই দিনে আল্লাহ তালা আল্লাহর বান্দাদেরকে মাফ করার ইতিহাস আছে অতএ পরবর্তী জাতিরাও আল্লাহর কাছে তবা করলে এই দিনে তওয়া কবুল হবে আল্লাহ তওয়া করবেন কবুল করবেন

এই গালমন্দ করতে নবী সাল্লাহাম নিষেধ করেছেন মহাবিয়া রাতি আল্লাহ তাল আনহু সহ সাবা একরাম সম্পর্কে আমাদের ধারণা হলো মানুষ হিসাবে তারা কেউ ভুলের উর্ধে নন তাদের কোনো ব্যক্তিগত ভুল থাকতে পারে কিন্তু প্রথম কথা হলো সাহাবীদের ব্যাপারে কোরআন সুন্না যে সমস্ত মর্যাদার কথা বলেছে সে সমস্ত মর্যাদাগুলোর কারণে তাদেরকে আল্লাহ যদি মাফ করে দেন আপনি আমি সমালোচনা করার কে বদরযুদ্ধে অংশগ্রহণকারী সাহাবিদের সম্পর্কে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সৈব খালিতে আসছে

বাহিনীর যে সম্পর্ক সেটাকে মহাবার উপরে দায় চাপানোটা একেবারেই অহেতু হ্যাঁ তার ছেলেকে দায়িত্ব দিয়েছেন দায়িত্বে রেখেছেন এটা তার ইস্তেহার এটা তার ভুল এটা তার গবেষণা এটা ভালো হতে পারে হয়তো বা বাস্তবে সেটা ভুল হতেও পারে কিন্তু এটা গবেষণা গবেষণাগত ভুলের জন্য কেউ কোনো মুস্তাহিদ সমালোচনার যোগ্য গালমন্দ অন্তত করার উপায় বা সুযোগ থাকে না বিদায় মহরুজাল্লাহ তালনকে নিয়ে আমাদের ধারণার পরিবর্তন হওয়া উচিত আমাদের সমাজে দেখা যায় মহরমের দশ তারিখ আসলেই অনেক রেডিও চ্যানেলে অনেক মিডিয়াতে সমালোচনা করা হয় এটা সুস্পষ্টভাবে সরিয়ার লঙ্ঘন হাদিসের লঙ্ঘন একজন ইমান্দার সেটা করতে পারেন না পুত্রের কোন কর্মকাণ্ডের জন্য গণহারে বাবাকে দায়ী করা এটা একেবারেই অনুচিত কাজ মহরম মাস আসলেই হাই হুসেন হাই হুসেন বলে মিছিল করতে দেখা যায় এগুলো কি শরীয়ত সম্মত এগুলো সুস্পষ্ট বিরাট মহরম মাসের সাথে এই হাসান হাসান করার কোনো সম্পর্ক নাই তাছাড়া হোসেন্লা তালী আনোহর মৃত্যুতে আমরা প্রত্যেকটা মানুষ ব্যতীত এবং তার হত্যাকারীদেরকে আমরা ঘৃণা করি কিন্তু এবং তাদের নির্মম শাস্তি আল্লাহর কাছ থেকে আমরা আশা করি দোয়া করি কিন্তু সেই সাথে তাকে ঘিরে সারা বছর জুড়ে বা যুগ যুগ ধরে এই শোক পালন করা শতাব্দীকে শতাব্দী পর শোক পালন করা এটা শরিয়ার কোনো বিধান নয় শরিয়ার বিধান হলো লাহদাদ আফাস তিন দিনে বেশি কোনো শোক পালন করা চলবে না বিধায় আমরা তার শোকে মজ্যমান তার ব্যথায় ব্যথিত কিন্তু এর মানে এই না যে আমরা এটা বছর বছর পালন করে যাব ইয়াহুদি খ্রিস্টানদের অনুকরণ তারা যেরকম প্রত্যেক বছর বছর দিবস পালন করার অংশ হিসেবে এগুলো করে থাকে এটা ইসলামের কালচার না মুসলমানদের কর্মকাণ্ড নয় নাবিস অফাতের পরও এরকম বছর বছর কোনো শোক পালন সাহাবিরা কেউ করেননি আমার এক বন্ধু দোকানে আড্ডায় লিখত তখন মাগরীবের ওয়াক্ত প্রায় শেষ তাই আমি তাকে নামাজ পড়ার কথা বললে সে বলে যারা নিয়মিত নামাজ পড়ে তাদেরকে নামাজের কথা আর বলা লাগে না যারা নামাজ পড়ে না তাদেরকে গিয়ে বলো তাবলিগের মতো দোকানে দোকানে গিয়ে মানুষকে নামাজের কথা বলা লাগবে না এতে মানুষ বিব্রত হয় ব্যস্ততার মাঝে নামাজের কথা স্মরণে নাও থাকতে পারে এই চিন্তা থেকে আমি বন্ধুকে নামাজের কথা বলেছিলাম অন্যের সামনে তাকে ছোট করতে নয় প্রশ্ন হলো আমার বন্ধুরা এমন ধারণা রাখা কি সঠিক এ সম্পর্কে ইসলাম কি বলে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন একজন নামাজি মানুষকেও নামাজের কথা স্মরণ করানো যেতে পারে বিশেষ করে যখন মনে হয় যে তিনি ভুলে যাচ্ছেন দেরি হয়ে যাচ্ছে এরকম মনে হলে তখন তাকে স্মরণ করাতে দোষ নেই স্মরণ করানো ভালো আল্লাহ তালা কল্যাণ করিমে বলেছেন তানফাউল মিনিন। মানুষকে স্মরণ করিয়ে দাও উপদেশ দাও এটা ইমানদারের কাজে আসে অতএব নামাজি ব্যক্তি হলে আর তার নামাজে তাকে নামাজের কথা বলা লাগবে না এটা ভুল ধারণা আমাদের সমাজে অনেকে মনে করেন যে মুসলমানদেরকে আবার কিসের দাওয়াত দাওয়াত দিবে তো অমুসলমানদেরকে এটাও ভুল ধারণা মুসলমানকেও দাওয়াত দেওয়া যাবে অমুসলমানকেও দাওয়াত দিতে হবে এবং যিনি নামাজি মানুষ তাকেও স্মরণ করানোটা দোষের কিছু না বরং ভালো কিন্তু এখানে যিনি স্মরণ করাবেন বা দাওয়াত দিবেন বা উপদেশ দিবেন তাকে বিচক্ষণ হতে হবে দায়িত্বশীল হতে হবে তার আচরণ হতে হবে খুবই মার্জিত এবং খুবই চৌকশ আজকাল আমরা অনেকেই ইসলাম প্রচারের কাজ করি কিন্তু এর জন্য যতটুকু হেকমা যতটুকু প্রজ্ঞা যতটুকু বিচক্ষণতা থাকা প্রয়োজন ততটুকু আমরা অনেকেই রপ্ত করতে পারিনি ফলে দেখা যায় ইসলাম প্রচার করতে গিয়ে ইসলামের প্রতি আরও মানুষকে বিতশ্রদ্ধ করছে এটা খুবই ভয়াবহ ব্যাপার একজন মানুষ নিয়মিত নামাজ পড়েন প্রতিদিন তাকে আপনি নামাজের জন্য কমন যে ডাক সেটা দেয়া প্রয়োজনীয় কোনো কাজ না স্মরণ নামাজের সময় হয়ে গেছে সময় হয়েছে স্মরণ করানো তো দোষ নেই কিন্তু আপনি নিয়মতান্ত্রিকভাবে তাকে যদি নামাজের প্রতি আহ্বান কারণ ভাই আমাদের নামাজ পড়া উচিত কিন্তু নামাজ পড়েই অলরেডি তাহলে উচিত আবার কেন বলবে তো স্মরণ করানো এক জিনিস আর তাকে নামাজের প্রতি আহ্বান করা বা নামাজের দাওয়াত দেওয়া নিয়মিত সেটা আরেক জিনিস দাওয়াত যেন বিরক্তির কারণ না হয় কেউ খুব ব্যস্ত আছে খুব ঝামেলায় আছে এই দিকটা মাথায় রেখে এই মুহূর্তে তাকে কিভাবে দাওয়াত দিতে হবে কিভাবে দাওয়াত দিলে তিনি বিরক্ত হবেন না সেই জিনিসটা মাথায় রাখতে হবে আবার দেখা যায় যে এমনভাবে দাওয়াত দেওয়া হয় অন্যদের সামনে তিনি খাটো হয়ে যান সেই জিনিসগুলো মাথায় রাখতে হবে মূল মূল কথা হলো নামাজি ব্যক্তিকে আবার নামাজের কথা বলতে দোষের কিছু নাই কিন্তু বলতে হবে এমনভাবে যাতে তিনি বিব্রত না হন অস্বস্তিতে না পড়েন বিরক্ত না হন ঠিক একইভাবে নামাজি ব্যক্তিরও উচিত দাওয়াতকে পজিটিভলি নেওয়া যে আমাকে স্মরণ করিয়ে দিয়েছে আমার উপকার করেছে আমরা অনেকে আছি যে কেউ কোনো নসিহত করলে উপদেশ দিন আমাদের গায়ে লাগে আমাকে জ্ঞান দিতে আসো না এই টাইপের কথাবার্তা আমরা বলি এটা মূর্খতা সুলভ আচরণ বেশিরভাগ ক্ষেত্রেই কারণ জ্ঞান দিতে আসলে নিজের খেয়ে নিজের দে কেউ আমাকে যদি কিছু ভালো বলতে আসে তো সে আমার উপকার করলো ক্ষতির কিছু করে নেই এটা বেশিরভাগ ক্ষেত্রেই অহমিকা থেকে অহংকার থেকে হয়ে থাকে তাই জন্য এটারও ট্রিটমেন্ট হওয়া দরকার